নমস্কার সবাইকে, একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আর আজকে হলো স্যাটারডে, তো আমি আজকে তুনুর পাপার যেহেতু ছুটি, সেই জন্য আমি আর তুনুর পাপা একটু বেরোচ্ছি। আর তো ভাবলাম আপনাদেরকেও সাথে নিই, আর মাকেও ডেকে নিয়েছি, কারণ মানে কি বলবো, শীতকাল পড়ে গেছে তো তুনুকে নিয়ে না বাইকে করে যাওয়া যায় না, ওর ঠান্ডা লেগে যাবে, তো সেই জন্য মাকে ডেকেছি। তো আমি আর তুনুর পাপাই আজকে বেরোবো, তো ভাবলাম সাথে আপনাদেরকেও নিই। আর এই যে এই ড্রেসটাও আমি নতুন কিনেছি, তো এটাও দেখালাম, তো পুরোটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। তো চলুন তাহলে বেরিয়ে কথা হচ্ছে, টাটা। আর নিচে নেমে গিয়েছি, আর দেখুন সূর্যের আলোটা কি সুন্দর লাগছে, তাই না? পড়ন্ত বিকেলে, এখনও যদিও বিকেল হয়নি, এখন 3:30 বাজে। আর বিজয় বাইকটাও বার করছে। বাইকটাতে দেখুন কি ধুলো, যেহেতু প্রত্যেক দিন অফিস যায় বাইকটা নিয়ে, সেই জন্য না পরিষ্কার করার টাইম পায় না। কিন্তু ওকে বললে একদিন বাইকটাকে পরিষ্কার করাতে হবে। আর চলুন আমরা বেরিয়ে পড়েছি, এখনও জানা নেই কোন দিকে যাব, যদিও কাছাকাছির মধ্যেই যাওয়ার চেষ্টা করব, কারণ তুনুকে রেখে না বেশি দূরে যেতে ইচ্ছা হয় না। যদিও মা আছে, আমি নিশ্চিন্ত, মা থাকলে প্রত্যেকটা মানে মেয়ে নিশ্চিন্ত থাকে, সেরকম আমিও, কিন্তু তাও মনটা খারাপ লাগে যে মেয়েটাকে রেখে যাচ্ছি, সেই জন্যে। তো দেখা যাক আজকে আমি কোথায় যাই আর আপনাদেরকেও কোথায় নিয়ে যাই আমার সাথে। আজকে আমরা অন্যদিনের মতো নিউ টাউনেই যাব। মাঝে মাঝে এরকম করে টুক করে বেরিয়ে পড়তে বেশ ভালোই লাগে। তুনুকে নিয়ে আসলে আরো বেশি ভালো লাগতো, কিন্তু তুনু না ঠান্ডা লেগে যাবে, সেই জন্য নিয়ে আসিনি। আর এই দুদিন ধরে ঠান্ডাটাও বেশ ভালোই পড়েছে। চলুন যাওয়া যাক। দেখুন কি ধুলো হয়ে গেছে চারিদিকটা, মানে শীতকালে এত ধুলো ওড়ে না, এই জন্য এই জিনিসগুলো একদম গ্রিন গ্রিন থাকে চারিদিকটা, কিন্তু এখন দেখুন এখন ধুলো ধুলো টাইপের হয়ে গেছে। তো যেটা বলার, আমি নিউ টাউনে পৌঁছে গেছি। তো বিজয়, আমরা কোন দিকে আজকে যাবো? বাস স্ট্যান্ডের দিকে। তো আজকে মানে যেটা নিউ টাউনে বাস স্ট্যান্ডের দিকে আছে, তো সেদিকে আমরা যাবো। তো চলুন যাই গিয়ে, তাহলে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। এখন বিকেল প্রায় 4:30 বাজে। আর দেখুন এখানটাতে কেন ভিডিও করলাম, কারণ সূর্যের আলোটা এত ভালো লাগছে, মানে মুখে প্রকাশ করার মতন নয়। জানি না কতটা ক্যামেরা লেন্সে ধরা পড়ছে, কিন্তু এত সুন্দর লাগছে মানে বিল্ডিংগুলো আর সূর্যটা, মানে খুবই সুন্দর। আর শীতের রোদ্দুর তো সেই জন্য তাড়াতাড়ি চলে যায়। গরমকালে যদিও অনেকক্ষণ থাকে, কিন্তু এখন তাড়াতাড়ি চলে যায়।
আর দেখুন ঘুরতে ঘুরতে কোথায় চলে এসেছি, হস্তশিল্প মেলার কাছে। চলুন তাহলে আপনাদেরকেও দেখাই, যদিও ভেতরে ঢুকতে হয়তো আজকে পারবো না, কিন্তু তাও আপনাদেরকে একবার দেখানোর চেষ্টা করি।
তো বিজয়ের সাথে কথা বলে এখন নিচে নেমেছি, তো চলুন আপনাদের সাথেও শেয়ার করবো যেখানে কি কি দোকান বসেছে। এটা দেখছি অনেকদিন আগে থেকে বেরিয়ে বসেছে, 21 নভেম্বর থেকে, কিন্তু আমি জানতাম কিন্তু আসা হয়নি। তো চলুন যাই। দেখুন কত দোকান বসেছে এখানে চারিদিকে। বিজয় গাড়ি পার্কিং করবে না বলে নামলো না, কিন্তু তাই আমি আপনাদের সঙ্গে দেখাচ্ছি। বেতের জিনিসগুলো অসাধারণ লাগছে। একদিন সময় করে সবকিছু ঘুরে ঘুরে দেখাবো। দেখুন ওই যে ওই জায়গাটা কি ভালো লাগছে না, ওই দিকগুলো, এই যে এখানে ইনি তৈরি করছে এগুলো। এর ভেতরেও রয়েছে, কিন্তু বাইরেই দেখুন কত দোকান বসেছে। আমি ভেতরে এখন যাব না। ওই দেখুন ওইগুলো কি ভালো লাগছে।
সত্যি দেখুন কি অসাধারণ কাজ, তাই না? মানে ভীষণই সুন্দর। এইগুলো সত্যি একটু তো দাম নেয়, কিন্তু দাম নেওয়ার কারণ আছে, কারণ এইগুলো করতেও অনেকটা সময় লাগে, সব কিছুই হাতের তৈরি। আর সত্যি কথা বলতে আমার ভেতরেও দোকানগুলো যেতে খুব ইচ্ছা হচ্ছে, কিন্তু বিজয় আমাকে নিয়ে যাবে না আজকে, কারণ ও আজকে এখানে আসেনি, ও আজকে আমাকে একটা অন্য জায়গায় নিয়ে যাবে বলছে। তো সেই জন্য আমি বেশি রাগারাগি করলাম না। তো ও দাঁড়িয়ে রয়েছে বাইক নিয়ে, আর আমাকে এখানে পাঠিয়ে দিয়েছে দেখানোর জন্য আপনাদেরকে। তো আমি যতটা পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই দিকে দেখুন রয়েছে সব কিছু মাটির জিনিসপত্র, মানে ঘর সাজানোর জন্য মানে সুন্দর জিনিসপত্র রয়েছে। কিন্তু কি বলুন তো, আমার কিনতেও খুব ইচ্ছা হচ্ছে, কারণ আমার ঘর তো আপনারা জানেন সেইভাবে এখনও সাজানো গোছানো হয়নি, কিন্তু আজকে একদম সময় নেই। অন্য কোনো দিন যেদিন যদি আসি তাহলে আপনাদেরকে অবশ্যই সব কিছুটা দেখানোর চেষ্টা করব। আর ওই দেখুন এই গণেশ ঠাকুরটা কি সুন্দর লাগছে, আর এটা পুরোপুরি হাতে তৈরি করা, এটা কাঠের, ভীষণ সুন্দর। আর অ্যাকচুয়ালি এদিকে রয়েছে সব কিছু বেতের জিনিসপত্র, মানে কল্পনা করা যাবে না এত ধরনের জিনিসপত্র এখানে রয়েছে। চলুন যতটা পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, অন্য কোনো দিন আবারও আসবো। চলুন, বিজয় আমার জন্য অনেকক্ষণ ধরেই ওয়েট করছে, আর ওর কাছে যাই যতটা পারলাম। আপনারা যদি কেউ আসেন এখান থেকে অনেক কিছু আপনারা কিনতে পারবেন। আমি যদিও দরদামও করিনি কত দাম, কারণ সেই মানে সময়টা আমার কাছে নেই। আমি শুধু এসে একটুখানি আপনাদের সাথে শেয়ার করলাম যে কেমন কি জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। আশা করছি ভেতরে হয়তো আরও অনেক কিছু বিক্রি হচ্ছে, কিন্তু আমি তো আজকে ভেতরে যেতে পারলাম না। আশা রইল অন্য কোনো দিন আসবো আর আপনাদের সামনে পুরোটা শেয়ার করবো, আর দামও মানে জানাবো আপনাদেরকে, যাতে আপনাদের হেল্প হয়।
চলুন এবার যাই, পরে একদিন আসবো, দুদিন আর বেশি দিন থাকবে না, 14 তারিখ অবধি মেলাটা বলছে, আর দুদিন হয়তো 5-6 দিন মতন থাকবে। তো বিজয় ওখানে দাঁড়িয়ে রয়েছে, ওর কাছে একবার যাই, কোথায় গেল চলুন দেখি। আর দেখুন আরো একবার দেখিয়ে দিচ্ছে এইগুলো। তো আপনারা যারা চান তারা আসতে পারেন, 14 তারিখ অবধি মেলাটা রয়েছে। আর ওই যে বিজয়, এই চলো হাই করে দাও। এখানেও কিছু কিছু দোকান বসেছে, ছোট ছোট জিনিসপত্রগুলো ঘর সাজানোর জন্য, বেশ ভালো লাগছে। আমি আপনাদেরকে সামনে থেকে দেখালে আরো বেশি ভালো লাগতো হয়তো আপনাদের, কিন্তু আমরা আজকে একটু তাড়ার মধ্যেই রয়েছি, সেই জন্য চলে যাচ্ছি। এই দেখুন এখানে আবার ঝুমুর নাচ বলে হয়তো এটাকে, এটাই হচ্ছে।
দর্শকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা জিনিসপত্র কেনাকাটা করার পর পরিষ্কার ও
বন্ধ
আর এদিকে সব কার্পেট ফার্পেট গুলো বসেছে।
কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এছাড়া মেলা প্রাঙ্গণে।
এবার
যখন দেখবে ইউটিউবার ছেড়ে দেবে,
বুঝলাম না
যখন দেখবে ইউটিউবার ছেড়ে দেবে,
আমি ইউটিউবার কি করে বুঝলো।
ফোনে করছো না, মুখে বলবে ইউটিউবার বলে বুঝতে পারবে
আর এখানে দেখো সবাই কি সুন্দর খেলাধুলো করছে। জোম্যাটো দাদারা, জিফি, জিফি এটা কি গো জিফিটা?
না। হচ্ছে গ্রোসারি ডেলিভারি
আচ্ছা এখানে তো আমরা এখন চলে এসেছি নিউ টাউন এক্সিস মলের সামনে। এই জায়গাটা আমাদের খুব প্রিয় বেশি, বলো বিজয়? আমরা না মানে রেস্টুরেন্ট বলতে না আমরা বেশিরভাগ সময় ম্যাগি পাঞ্জাবেই আসি, কারণ কি হয় এক্সপেরিমেন্ট একটু কম করি, কারণ এখন রেস্টুরেন্টে এত খারাপ খাবার দেয়, তো আমাদের মনে হয় যে নিউ টাউনের এই যে কি যেন বলে ম্যাগি পাঞ্জাব, ওখানে যাই হোক খাবারটা ভালো দেয়, মানে পচা খাবারটা দিয়ে দেয় না, টেস্ট সে যেটাই হোক না কেন। আবারও চলে এসেছি এক্সিস মলের সামনে।
লাউড নেই।
এই দোকানটাতে না, সরি এই রেস্টুরেন্টটাতে না আমি একবার এসেছিলাম জানো তো, এই জার্মান ক্যাফে বিস্ট্রোতে, মনে আছে কবে বলো তো?
ঘুরিয়ে খাওয়া হচ্ছে গেলাম ওই যেদিন মানি হয় তার কিছুদিন আগে
হ্যাঁ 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 ঠিক ধরেছো একদম। এখানে এখন অনেক দোকান হয়ে গেছে।
পঞ্চার হবে।
আর আমি এসেছি এক্সিস মলে, সেটা তো আপনারা বুঝতেই পারছেন, কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা আমি আপনাদেরকে বলি, এই যে যেখানে সিকিউরিটি চেক হয় সেখানে না ক্যামেরা অন করে ঢুকতে দেয় না, সেই জন্য আমি ক্যামেরাটা অফ করলাম। তো এখন যাচ্ছি আমরা ওপরে, আর বিজয় বললো একটা ভিডিও করে দেওয়ার জন্য, তো সেই জন্য আমাকে।
যাচ্ছি আমরা,
চলো দেখা যাক কোথায় যাচ্ছি, যাওয়া যাক।
চলো কোথায় যাই দেখি।
ফুড ফান ফেস্ট এটা কি মানে মোটামুটি ভালো?
আমরা তো এসেছিলাম তো।
মানে চিপ নাকি?
না, খুব একটা চিপ নয়, মোটামুটি এরকম, খুব বেশিও না, একেবারে খুব কমও নয়।
খাবার ভালো, ভালো ভালো।
শুনিয়ে না।
বাবা, আমি এক্ষুনি যাচ্ছিলাম উল্টে যায়। টেডিগুলোকে দেখুন কি ভালো লাগছে, এত ভালো লাগলো তাই আপনাদেরকেও দেখা। বুঝতে পেরেছো কোনগুলো?
হ্যাঁ, ওই যে সফট টয়েসগুলো
হ্যাঁ, কি ভালো লাগছে না এগুলো? আমাকে একটা কিনে দাও না।
দেবো।
আমরা আপনাদেরকে বলছিলাম না, আবার সেই ম্যাগি পাঞ্জাবি চলে এসেছি, এত রেস্টুরেন্টের মধ্যে থাকতে।
তো চলুন আমরা আবারও চলে এসেছি ম্যাগি পাঞ্জাবে, আর আমাদেরকে এখানে মেনু কার্ডটাও দিয়ে দিয়েছে। তো এখানে এবার ভাববো যে কি খাবো, কারণ যতবার এসেছি ততবার তো ননভেজ খাবারই খেয়েছি, চিকেনের আইটেম। কিন্তু এখন তো আপনারা অনেকেই জানেন যে আমি 2 মাস হয়েছে ননভেজ খাওয়া ছেড়ে দিয়েছি, তো সেই জন্য ভেজ আইটেমই অর্ডার দেবো। তো দেখি আজকে কি অর্ডার দিয়ে আপনাদের সাথেও শেয়ার করবো কি অর্ডার দিচ্ছি।
কি অর্ডার দেবে?
অবশ্যই ভেজ দেবো, কিন্তু ভেজ কি দেবো সেটাই বুঝতে পারছি না।
পানির কিছু দাও, ও দুটো ইয়ে দিয়ে দাও, পানির ওই কাবাবটা দিয়ে।
এখানে ফ্রেঞ্চ ফ্রাইস নেবো,
না না, একদম না, পানির ওই কী বলে কাবাব, ওটাই বলছি।
পানির শিক কাবাব নেবে? 250 পানির শিক কাবাব নিচ্ছি।
তো আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে। তো আমরা অর্ডার দিয়েছি paneer tikka আর আমেরিকান সল্ট কর্ন একটা কিছু সামথিং এরকম বললাম। আসলে আমি ভেজের মধ্যে জিজ্ঞাসা করছিলাম যে কি ভালো হবে, তো উনি বললো ওইটা ভালো হবে, তো সেই জন্য ওটা নেওয়া হয়েছে। ব্যাস, এখন এমনি ভাত খেয়ে যেহেতু এসেছি তো বেশি কিছু নেব না। ফাইনালি আমাদের পানির টিক্কাটা চলে এসছে, এই যে।
ঘুরে দেবো,
তো চলুন তাহলে খেয়ে নেওয়া যাক।
এবার স্টার্ট করো, বলো এবার।
বড্ড ঝাল লাগছে সিরিয়াসলি।
ভালো হয়ে গেছে।
টিক্কা একটু জল দিতে পারো না গো আমাকে? এমনি টেস্ট ভালো হয়েছে কিন্তু ঝালটা একটু বেশি স্পাইসি। আর নেক্সট আইটেমটাও চলে এসছে।
এটা বলে দেবো, ঝাল বলে দাও,
আর এটা তো বললাম প্রচণ্ড ঝাল। আর এটা আমেরিকান সল্ট কর্ন, বিজয়কে একবার দেখুন।
খাওয়া যাচ্ছে না এত ঝাল, ঝাল খাওয়া যাচ্ছে না।
যাই হোক, এই যে এটাও খেয়ে আপনাদেরকে বলছি কেমন।
কেমন ওটা?
এটার টেস্টটা সত্যি খুব ভালো।
নাম কি জানো ওটা?
আমেরিকান সল্ট কর্ন মনে হয়, দারুণ টেস্ট।
খুবই ভালো লাগছে।
সেলিব্রেট করছে পাশে।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখন নামছি এসকেলেটার থেকে। খাওয়া দাওয়া জানেন তো, মানে এমনি অন্য সময় যে এক্সপিরিয়েন্সটা থাকে সেই এক্সপিরিয়েন্সটা আজকে নেই, কারণ পনিরটা একদমই আমার ভালো লাগেনি। কিন্তু যেটা কর্ন ছিল কর্নটা তাও মোটামুটি ভালো লেগেছে, তাও খেতে পারিনি, বলছিলাম খেতে পারিনি, লাস্টে পার্সেল করে নিয়ে এসেছি। কি বলবো, এটা আমার এত ভালো লাগছে না, সিরিয়াসলি বলছি, আমি দেখেই যাচ্ছি।
হ্যাঁ, কাল কাট দেंगे सुबह में। हाँ।
চলুন বেরিয়ে গেছি, যাই বাইরের দিকে যাই। এখানে যদি একটা তিওয়ারি থাকতো, তিওয়ারি থেকে লাড্ডু কিনতাম, কিন্তু তিওয়ারি তো এখানে নেই। তিওয়ারির লাড্ডু না আমার ভীষণ ভালো লাগে। আর আজকে স্যাটারডে না, আজকে ভালোই ভিড় আছে এই জন্য। আর বাইরে বেরিয়ে গেছি, আর বাইরে এত ঠান্ডা লাগছে, জ্যাকেটটাও পরে নিয়েছি। ওফ।
চলুন তাহলে ভিডিওটা এখন এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নতুন একটি ভিডিও নিয়ে আবারও দেখা হবে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা আমার তার দিক থেকে কী ধরনের ভিডিও দেখতে চাইছেন অবশ্যই আমাকে জানাবেন। Tata, bye bye.